নজর রাখবো পরবর্তী সংবাদে। এই মুহূর্তে নজর রাখবো একটু বারাণসীর দিকে, যেখানে প্রায় ৬,০০০ ভোটে পিছিয়ে নরেন্দ্র মোদি এবং এই মুহূর্তে বারানসি কেন্দ্র থেকে যে খবর উঠে আসছে, দুঃখিত, প্রায় ১৬০০ ভোটে পিছিয়ে রয়েছেন নরেন্দ্র মোদি। রায়বেরেলি কেন্দ্র থেকে এগিয়ে রয়েছেন রাহুল গান্ধী। প্রায় ১৬০০ ভোটে পিছিয়ে রয়েছেন নরেন্দ্র মোদি এবং রায়বেরেলি থেকে এগিয়ে রয়েছেন রাহুল গান্ধী। এই মুহূর্তে নজর থাকবে আমাদের দেশের উত্তরপ্রদেশের দিকে। তবে তার আগে স্টুডিওতে রয়েছেন, জুড়ে গেছেন আরেক নতুন অতিথি। এই মুহূর্তে রয়েছেন সাংবাদিক মণিময় রায়। মণিময় বাবু, স্বাগত, সুপ্রভাত। এই মুহূর্তে আমরা রাজ্যের দিকে যেরকম নজর রাখছিলাম, পূর্ব এবং পশ্চিম লোকসভা আসন দুটিতেই এগিয়ে রয়েছে এক প্রকার বিজেপি এবং অন্যদিকে বিধানসভা উপনির্বাচনেও বিজেপিরই এক প্রকার এগিয়ে থাকার যে ছবি সেটা ধরা পড়ছে। অর্থাৎ গোটা দেশ জুড়ে যখন গেরুয়া ঝড় বইছে, ঠিক সেই জায়গাতে দাঁড়িয়ে উত্তরপ্রদেশে এক প্রকার দেখা যাচ্ছে যে ঠিক উল্টো পুরাণ বা উলট ছবি। সেই জায়গাতেই ঢুকে যাব আলোচনাতে। এই মুহূর্তে রয়েছেন যারা, তাদের সঙ্গে আলোচনা করব। তবে তার আগে এক্সিকিউটিভ এডিটর নীল রয়েছে টেলিফোন লাইনে, নীলের সাথে কথা বলবো। বারানসি কেন্দ্র থেকে প্রায় ১৬০০ ভোটে পিছিয়ে রয়েছেন প্রধানমন্ত্রী, কেন এই অবস্থা জানবো বিস্তারিত। নীল, বারানসি কেন্দ্রের এই ছবি কেন, যখন গোটা দেশে গেরুয়া ঝড় তখন মোদির কেন্দ্র, মোদির গড়ের উল্টো ছবি কেন?
দেখো, সকালবেলার দিক থেকে যেভাবে বিজেপি এগোচ্ছিল, মনে হচ্ছিল যেন বিজেপি একাই, যে বুথ ফেরত সমীক্ষার যে ফলাফল যেটা বেরিয়েছিল প্রায় সেটা মিলতে চলছিল। কিন্তু যত বেলা হচ্ছে ততই কিন্তু আবার ট্রেন্ড কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। এই মুহূর্তে ভারতবর্ষের নিরিখে যে পার্সপেক্টিভে যে লড়াইটা হচ্ছে, সেই জায়গা থেকে বিজেপি এবং ইন্ডিজোট কার্যত কিন্তু একেবারে সমানে সমানে কাটায় কাটায় টক্কর হচ্ছে। যদিও এখনো পর্যন্ত যে টক্কর হচ্ছে তাতে ফাইনাল কোনো আভাস কিন্তু পাওয়া সম্ভব নয়। যে বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পাবে না সেটাও যেমন হলফ করে বলা যাবে না, তেমনি ইন্ডিজোট ক্ষমতায় চলে আসতে পারে সেটাও বলা যাবে না। তবে ইন্ডিজোট সকালের দিকে যে ট্রেন্ড ছিল, বিজেপি যেভাবে ক্রমাগত এগোচ্ছিল, সেই জায়গাতে মনে হচ্ছিল যে 10টা 10:30টার পর Election মানে কাউন্টিং গোনাটা প্রায় প্রহসনের মতো একটা হয়ে যাবে এবং হারার আগেই কার্যত হেরে বসে থাকবে ইন্ডিজোট। কিন্তু না, বেলা যত বাড়ছে ততই কিন্তু নেক টু নেক হচ্ছে। ইন্ডিয়া জোট, এনডিএ জোট যদি 260-65-তে এগিয়ে থাকে তাহলে কিন্তু ইন্ডিজোটও কম যাচ্ছে না, ইন্ডিজোটও 220, 25, 30 এইরকম একটা লড়াই হচ্ছে। আদার্স 25 থেকে 30টা আদার্স রাজনৈতিক দলগুলি তারা 25 থেকে 30টা, অর্থাৎ সরকারকে গঠন করবে আজকে। এখন ঠিক বেলা 10টা বাজতে চললো, এখন কিন্তু ক্লিয়ার চিত্র কোনো কিছুই আভাস দেওয়া সম্ভব নয়। তবে এই মুহূর্তে সব থেকে যেটা বড় খবর এবং গুরুত্বপূর্ণ খবর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে বারানসি কেন্দ্র থেকে পিছিয়ে পড়েছেন। সব থেকে একেবারে জাতীয় রাজনীতিতে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খোদ নিজে পিছিয়ে পড়েছেন। একদম শুধু তাই নয়, প্রথম দিকে তার পিছিয়ে পড়ারটা ছিল হচ্ছে প্রায় ৬,০০০-এর ভোট, এখন সেই ভোটটা অনেকটাই কমে প্রায় ১,৫০০-এর কাছাকাছি চলে এসছে বলে লাস্ট আপডেট পর্যন্ত খবর। তবে রাহুল গান্ধী কিন্তু রায়বেরেলি আসন থেকে এগিয়ে রয়েছে, ওয়েনাড আসন থেকেও রাহুল গান্ধী এগিয়ে রয়েছে, আমেঠি থেকে এগিয়ে রয়েছে হচ্ছে তোমার হচ্ছে স্মৃতি ইরানি। এক কথায় উত্তরপ্রদেশে কিন্তু ইন্ডিয়া জোট কিন্তু একটা ভেলকি দেখাচ্ছে। প্রায় এই মুহূর্তে লাস্ট ধরো তোমাকে 5-7 মিনিট আগেও প্রায় 30 থেকে 32টা সিটে কিন্তু ইন্ডি জোট এগিয়ে রয়েছে। এই ট্রেন্ড যদি ধরে রাখতে পারে ইন্ডি জোট, তাহলে বিজেপির কপালে যে কার্যত দুঃখ আছে সে কথা বলার অপেক্ষা কিন্তু রাখে না। উত্তরপ্রদেশে যদি বিজেপি খারাপ ফল করে সেই ক্ষেত্রে কিন্তু এবার যোগীর নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠবে, সেই সঙ্গে প্রশ্ন উঠবে যে বিজেপির গোবলয়ের গ্রহণযোগ্যতা নিয়ে। তাহলে কি রাম মন্দিরের কোনো প্রভাব এবছরের নির্বাচনে পড়লো না? এই প্রশ্নটা কিন্তু ইতিমধ্যেই উঠতে শুরু করেছে। এখন দেখার যে এই ট্রেন্ড শেষ পর্যন্ত গিয়ে কোথায় দাঁড়ায়। যদিও 10টা বাজে, প্রথম রাউন্ড কি দ্বিতীয় রাউন্ড বা তৃতীয়, খুব বড় জোর হলে তৃতীয় রাউন্ড ঘোরা শেষ হয়েছে, তার বেশি কিন্তু হয়নি। সেই জায়গাতে দাঁড়িয়ে অন্তত 8 রাউন্ড 9 রাউন্ড না গেলে ট্রেন্ড ক্লিয়ার হওয়া কখনোই সম্ভব নয় এবং 10 রাউন্ড গেলে আমরা একটা আভাস মিলতে পারে যে কে আদতে সরকার গড়ছে, কত ব্যবধানে সরকার গড়ছে। এখনো দিল্লির যে তাক, সেই দিল্লির তাক কিন্তু বহুদূর। তবে যেভাবে ইন্ডিজোট মানে তোমার যে প্রথম দিকে একটু স্লগ ওভারে যেভাবে পিছিয়ে পড়ছিল, মিডিল অর্ডারে কিন্তু এখন ইন্ডিজোট ভালোই ব্যাট করছে। এখন দেখার যে একেবারে সে স্লগ ওভারগুলি, অর্থাৎ 12, 13, 14 রাউন্ডে ইন্ডিজোট ঠিক কিরকম করে তার উপরে কিন্তু নির্ভর করবে তাদের জোটের ভবিষ্যৎ। সুপ্রীতি।
একেবারেই তাই, ধন্যবাদ নীল তোমায়। অর্থাৎ এখনো পর্যন্ত যে প্রবণতা বা যে ট্রেন্ড, তাতে করে প্রধানমন্ত্রী পিছিয়ে খোদ তার নিজস্ব কেন্দ্র থেকে। আমি চলে যাব আলোচনাতে। মণিময় বাবু যেহেতু রয়েছেন, মণিময় বাবু, এই যে সব থেকে বেশি এক্সপেকটেশন হয়তো বিজেপির থাকে এই প্রধানমন্ত্রীর যে গড় বারাণসী থেকেই, সেই বারাণসীতেই এখন যে ট্রেন্ড তাতে করে প্রধানমন্ত্রী পিছিয়ে থাকছেন, কি বলবেন, এমন কেন হলো?
একেবারে প্রাথমিক ব্যাপার, একদম প্রাথমিক বিষয়, এরকম হয় অনেক সময়। আমার ধারণা এটা এইটা এরকম থাকবে না, কারণ বারাণসী কেন্দ্রটা আমি যা খবর টবর দিয়েছি, এখানে বিভিন্ন ভোটের একটা মানে পার্সেন্টেজ গতদিন আমি বলেছিলাম কারা কত পার্সেন্টেজ এসেছে।
হুম হুম হুম
মুসলিমরা 13%, OBC 32% voter আছে এখানে। এই যে এই ওবিসি ভোটারটা একটা সমস্যা করতে পারে, আর কুর্মী ভোটাররা এরা একটা সমস্যা করতে পারে। এটা কিন্তু বিজেপির নিজস্ব যে লোক যারা আছে মানে উত্তরপ্রদেশে, তাদের সঙ্গে অল্প স্বল্প কথা হওয়ার পরিপ্রেক্ষিতে তারাও এরকম একটা আশঙ্কা করছিল। তবে এইসব এই মানে প্রধানমন্ত্রীর এই কেন্দ্র নিয়ে অতটা উদ্বেগ করার আপাতত কিছু আমি অন্তত দেখছি না। তবে যেটা নীলবাবু বললেন যে ওই সমানে সমানে যাচ্ছে, এটা কিন্তু ভারতীয় গণতন্ত্রের পক্ষে একটা ভালো ট্রেন্ড, যে সমানে সমানে যাওয়া, একটা অপোজিশন ভালো থাকা।
হুম
কিন্তু এই মুহূর্তে মানে কোনো দল এগিয়ে গেছে, কোনো দল পিছিয়ে পড়েছে, ঘটনাটা বলা এভাবে ঠিক হবে না, এভাবে ঠিক হবে না। একেবারে প্রাথমিক বিষয়, প্রাথমিক অবস্থায় রয়েছে। তবে লোকসভা নির্বাচন, তো লোকসভা নির্বাচনে সমস্ত ভারতবর্ষী চায় যে একটা সুস্থ পরিবেশে এবং সুষ্ঠুভাবে নির্বাচন হওয়া, অন্তত নির্বাচন কমিশনের যে দাবি সেই অনুযায়ী নির্বাচন কমিশনের সব দাবির সঙ্গে আমি একমত না, কিন্তু এই জায়গায় সমস্ত ভারতবাসী, এই 140 কোটি মানুষই চান যে একটা মানে খুব সুন্দর ভারতবর্ষের পার্লামেন্টটা একটা খুব সুন্দর অবস্থায় আছে।
হুম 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 এবং এই মুহূর্তে আলোচনা করতে করতে যে খবর উঠে আসছে তাতে করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আবারও এগিয়ে গেছেন। অর্থাৎ বারাণসী থেকে যে ছবি আমরা দেখতে পাচ্ছি তাতে করে কখনো পেছাচ্ছেন, কখনো এগিয়ে রয়েছেন, তবে এই মুহূর্তে এগিয়ে রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। মণিময়দা।
হ্যাঁ, সেটাই তো বলছি না, একটা প্রাথমিক ব্যাপার এখানে, মানে এগুলি খুব মানে স্বাভাবিক বিষয়।
হুম হুম
প্রথম দিকে এরকম হতে পারে, আস্তে আস্তে যত সময় যাবে দেখবেন রিকভারি করে ফেলেছে প্রধানমন্ত্রীর এই জায়গাটায়, এবং বলতে বলতেই তো হয়ে গেল।
হুম
এখন কথা হচ্ছে যে যে জায়গাটা আমি বলছিলাম যে নির্বাচন কমিশন যে দাবি করুন না, নির্বাচন কমিশন বলছেন যে এর আগের বার অনেক বেশি জায়গায় রিপোল দিতে হয়েছিল, এবার অনেক বেশি জায়গায় 39টা কেন্দ্রে বোধহয় রিপোল দিতে হয়েছে।
হুম তুলনায় কম। হুম
এটা দিয়ে প্রমাণ করে না কিছু। পশ্চিমবঙ্গে রিপোলের সংখ্যা কটা?
হুম
পশ্চিমবঙ্গে তো আমরা স্বচক্ষেই দেখলাম কাছাকাছি অংশ।
হুম হুম
ফলে রিপোল দিয়ে যদি Election কমিশন মনে করেন যে মানে নির্বাচন সাংঘাতিক কিছু হয়েছে, অন্য বিষয়ে দেখতে পাবেন, বলতে হবে যে এত কিছু চেষ্টা করা, কয়েকশো কোটি টাকা খরচা করার পরিপ্রেক্ষিতে, কয়েকশো কোটি টাকা, প্রায় 13 দশমিক কত লক্ষ কোটি টাকা খরচা হয়েছে এবার ইলেকশনে।
হুম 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 হুম
এই যে জায়গায় এই টাকাটা কার? আমার গৌতমবাবুদেরই তো, আমাদেরই তো টাকা।
হুম হুম খুব সম্ভবত যেটা 6 টাকা বা 6 পয়সা থেকে শুরু হয়েছিল।
নির্বাচন কমিশন, হ্যাঁ, নির্বাচন কমিশন তার মহাকাশ থেকে টাকা আনে না।
হুম হুম হুম
ফলে এই জায়গাটাতে সব মিলিয়ে মানে 58%-র বেশি ভোটারকে নিতে পারেননি। এই যে লক্ষ্য আমরা মানে এই যে 7টা স্তরে নির্বাচন হলো, আমরা গৌতম বাবুরা তো প্রতিদিনই বলেছি, আমরা তো ভোটারদের কাছ থেকে ভোটারদের কাছে Vote দেওয়ার জন্য যেভাবে আবেদন করেছি, এর থেকে বেশি পয়সা নিয়ে সরকারি পয়সা খরচা করে যাদের দিয়ে পথে নামানো হয়েছিল, তারা বলার পরিপ্রেক্ষিতে মানুষ অ্যাট্রাকটিভ হয়নি।
হুম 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 হুম
আমাদের এই রাজ্যে 105 বছরের একজন বৃদ্ধ নিজে বাড়ি থেকে বেরিয়ে এসে Vote দিয়েছেন Vote কেন্দ্রে, এই পূর্ব আসনে আমরা দেখেছি। এরাই হচ্ছে আসল হিরো। এরা যে এই যে ভোটটা সম্পর্কে, যেখানে আমাদের এখানে প্রায় সমান সমান, কিন্তু ভারতবর্ষে এই মুহূর্তে যারা মানে টোটাল যা ভোটার আছে এই মুহূর্তে ভারতবর্ষে ভোটার বোধহয় 98 কোটির মতো, সব মিলে যা ভোটার এই মুহূর্তে দেখা যাচ্ছে, এই 98 কোটি ভোটারের ভেতরে যদি আমরা হিসেব করি 98 কোটি 88 লক্ষ ভোটার, এবার এর ভেতরে 59% যদি হয় তো দেখা যাবে যে মানে 58 কোটি বা 59 কোটির মতো ভোটার Vote দিয়েছে।
ঠিক ঠিক,
এই যে জায়গায় দাঁড়িয়ে,
এখানে আমি একটা ইয়ে বলি, কালকে যেটা নির্বাচন কমিশন থেকে বললো 64 কোটি সামথিং কত লক্ষ যেন Vote দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ না ওনারা, হ্যাঁ ওনার নিজের হিসাবটা, হ্যাঁ হুম হুম তো হ্যাঁ, কিন্তু ওনাদের যা হিসাব, আবার ওনাদের হিসাব যে 58 পয়েন্ট সামথিং, 59% যদি ধরি তাহলে এই হিসাবটার সঙ্গে একটু গরমিল থেকে যাচ্ছে।
মানে নির্বাচন কমিশনে ডিক্লেয়ার 64 কোটি কত লক্ষ যেন বলেছে যে ভোটার, এবং 71।
এটা হয় অনেক ক্ষেত্রেই হতে পারে, অনেক জায়গায় ঠিক মতো রিপোর্ট টিপোর্ট তাদের কাছে আসে না। তবে আসার কথা যে নির্বাচন কমিশন নিজেই বলেছেন উনি হারিয়ে যাননি, উনি আছেন।
একেবারে তাই। অর্থাৎ শহর আগরতলা থেকে শুরু করে রাজ্যের সমস্ত আপডেট এবং দেশের কি ছবি এখনো অবধি দেখা যাচ্ছে, ট্রেন্ড কি বলছে, সবটাই দেখাবে নিউজ ভ্যানগার্ড। সকাল থেকে যে খবর আমরা দিচ্ছি, দিনভর আজকে নজর রাখবো নির্বাচনের ফলাফলের দিকে, দিল্লির কুর্সি কার দখলে যাচ্ছে সেদিকে নজর থাকবে। তবে সময় হয়ে গেছে ছোট্ট একটা বিরতির, এর পরবর্তীতে কোথাও যাবেন না, নিউজ ভ্যানগার্ডের সমস্ত আপডেটের দিকে নজর রাখবেন। নমস্কার।